বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ আক্তার হোসেন সৈকত বলছি। আজকে খুব সুন্দর একটা খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আলহামদুলিল্লাহ, আমার এই পেশেন্ট নাইম, উনি 23 এপ্রিল ফার্স্ট আমার সেন্টারে আসেন এবং ওনার বেশ শুক্রাণুর একটা বেশ ভালো একটা প্রবলেম, যেটাকে আমরা অ্যাস্থেনো টেরাটোজোস্পার্মিয়া বলি। উনি শুক্রাণুর মোটিলিটি 0% নিয়ে আপনাদের সামনে, এবং মরফোলজি অনলি কত ছিল আপনার? 2% ছিল মরফোলজি, গঠন আর কি, যেটাকে আমরা বলি। এটা নিয়ে আমার কাছে এসেছেন। আমি ওনাকে যথেষ্ট আত্মবিশ্বাস দিয়েছিলাম যে কিছুদিন সময় দেন, আশা করি আলহামদুলিল্লাহ আপনার এটা ঠিক হয়ে যাবে এবং সম্পূর্ণ স্বাভাবিকভাবে বাচ্চা কনসিভ করতে পারবেন। তো পরবর্তীতে উনি আমার এখানে 5টা IUUB, যেটা আমরা বলি ইন্ট্রা ইউরেথ্রাল উত্তরবাস্তি, হ্যাঁ, এবং যথেষ্ট কনফিডেন্স দিয়েছিলাম যে ঠিক 4 থেকে 5 মাস প্রসিডিওরের পরে আশা করি আপনার এটা ঠিক হয়ে যাবে। এবং মজার ব্যাপার হচ্ছে আমার পেশেন্টকে আমি, আপনারা একটু দেখবেন, 5 মাসের প্ল্যানই দিয়েছিলাম 23/5/2024-এ। 5 মাস পরে উনি জাস্ট কততে এটা 24শে অগাস্ট উনি টেস্ট করে আসেন এবং টেস্টের পরে ওনার সিমেন্ট রিপোর্ট আসে হচ্ছে total 76 million sperm, active motility 0 থেকে 60% এবং নর্মাল মরফোলজি 60%। ওনার রিপোর্ট নর্মোজোস্পার্মিয়া হয়ে যায়। পাশাপাশি আরেকটা ইস্যু যেটা আমি বলবো, সেটা হচ্ছে ওনার ওয়াইফের জরায়ুতে দুইটা পোর্শনে, অ্যান্টেরিয়র এবং পোস্টেরিয়র পোর্শনে আপনার হচ্ছে দুইটা টিউমার হয়েছিল এবং সেটা যথেষ্ট বড়, 2.4 into 1.7 centimetre, এবং ওনার লেফট ওভারিতে একটা চকলেট Cyst ছিল, তাই না? চকলেট Cyst ছিল।
জি।
এর আগেও ওনার এই ইউটেরাইন Fibroid এবং চকলেট Cyst নিয়ে একটা অপারেশন মনে হয়েছে না?
হ্যাঁ, 2022 সালে।
এটা কত সালে হয়েছে? 22 সালে হয়েছে। সো এইটার এই চকলেট Cyst এবং দুইটা ইউটেরাইন ফাইব্রয়েডস দুইটা পজিশনে, এটা নিয়ে উনি আমার ট্রিটমেন্টে কত, 4 মাস মনে ছিলেন না?
4 মাসে Cyst এবং টিউমার দুইটাই।
4 মাস, সেটা আমি জানবো, আপনার কাছে শুনবো।
কিন্তু
4 মাসে আলহামদুলিল্লাহ উনি 2 থেকে 3টা, মানে 2 মাস পর পর উনি আলট্রাসোনোগ্রাম করেছিলেন এবং প্যারালালি রিপোর্ট আমি আপনাদেরকে ছবিতে দেখিয়ে দিব, রিপোর্ট কমতে শুরু করেছিল এবং ফাইনালি সর্বশেষ ওনার 4 মাস পরের হচ্ছে আলট্রাসাউন্ড রিপোর্ট, এটা টিভিএস এর রিপোর্ট, যেটাতে ওনার total uterus is normal in shape and myometrium is total free এবং right ovary left ovary normal size and shape. ওনার জরায়ু থেকে Fibroid এবং চকলেট সিস্টটা টোটালি রিমুভ হয়ে গেছে। যাওয়ার পরবর্তীতে ওনারা দুইজনে যখন দুই সাইড থেকে যখন ক্লিয়ার হয়েছেন, আলহামদুলিল্লাহ প্রথম মাসে আমরা তাদের বেবি প্ল্যান দিয়েছি। প্রথম মাসে আমাদের মনে মিস গেছে,
প্রথম মাসে কনসিভ করছি।
প্রথম মাসে, সেকেন্ড মাসে না প্রথম মাসে? এটা আপনি প্রথম মাসে, আমি শুনবো আপনার কাছ থেকে ইনশাল্লাহ।
প্রথম মাসে।
এবং প্রথম মাসে তাদের হচ্ছে বেবি কনসেপ্ট করেছে। সো এই ব্যাপারে আমি জাস্ট পেশেন্টদের থেকে একটু মতামত শুনি যে তারা আসলে কি বলতে চায়। নাইম সাহেব, আপনি একটু বলেন যে আপনার জার্নিটা কেমন ছিল কাছে।
জার্নিটা অনেক লম্বা ছিল।
মানে অনেক লম্বাই ছিল, অনেক ডাক্তারের কাছে গেছি, বড় বড় বাংলাদেশের বিশেষ করে অনেক জায়গায় গেছি, কোনো জায়গায় আসলে অনেক জায়গায় আইভিএফ, অনেক জায়গায় আইআই করার জন্য প্রস্তুতি দিয়েছে, কিন্তু আমি নেওয়ার জন্য রাজি ছিলাম না।
আচ্ছা,
শেষে আপনার পেজ দেখা পরে আমরা সম্মতি নেই যে এখানে আপনার কাছে আসবো, আসার পরে তো আপনাদের কাছে এসে
আপনি আসার পরে আমি আপনাকে আপনার রিপোর্ট দেখে সিমেন অ্যানালাইসিস রিপোর্ট যেটা অ্যাস্থেনোটেরাটোজোস্পার্মিয়া ছিল, শুক্রাণুর মোটিলিটি 0 এবং গঠনগত ছিল 2%।
হুম। জি জি জি।
আমি কতটুকু কনফিডেন্স দিয়েছিলাম যে
আপনি পুরা বেশিরভাগই আপনি 100% দেন নাই, বলছেন যে ইনশাল্লাহ হবে, আপনার 4 থেকে 5 মাসের মধ্যে আপনি ঠিক হয়ে যাবে।
4 থেকে 5 মাস সময় দেন ঠিক হয়ে যাবে, পার্মানেন্টলি রিকভারি হয়ে যাবে, এটা বলেছিলাম, তাই
হ্যাঁ, তাতে আমার 4 মাসেই ইনশাল্লাহ আমি রিকভারি।
রিকভারি হয়ে গেছে। এক্সট্রা দিয়ে দিয়েছিলাম একটা যেন এটা স্টেবল থাকে দীর্ঘদিন সময়, হ্যাঁ, এবং এটা আপনার জন্য স্থায়ী চিকিৎসা বলে দিয়েছিলাম, হ্যাঁ, এটা আর কি।
হ্যাঁ। জি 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 হ্যাঁ।
আর আপনি একটু যদি বলেন যে আপনার জার্নিটা সব মিলে।
আমার 2022 সালে Cyst এবং টিউমার অপারেশন করা হয়, তারপর আবার 2024 সালে Cyst এবং টিউমারের সেম জায়গাতে আবার ধরা পড়ে।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার 4 মাস ওষুধ খাওয়ার পরে Cyst এবং টিউমারটা ভ্যানিশ হয়ে যায়। রাইট ওভারিটাও বড় ছিল, সেটাও সাইজ মতো চলে আসে এবং প্রথম মাসে ওষুধেই কনসিভ করা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, thank you আপনাদেরকে। আর একটা জায়গায় আপনাকে thanks দিতে হবে, আপনি আপনার হাজবেন্ডের এবং আপনার ট্রিটমেন্টের ক্ষেত্রে খুবই সচেতন ছিলেন। এটা আমার একটা ভালো লাগা ছিল যে পেশেন্টগুলো যদি সচেতন থাকে তাদের ব্যাপারগুলোতে, তাহলে কিন্তু এটা ডক্টরদের জন্য ট্রিটমেন্ট করে এবং দ্রুত সাকসেসফুল জায়গায় পৌঁছানো খুব সহজ হয়। এটা একটা ব্যাপার। সর্বশেষ আপনি প্রেগন্যান্সি টেস্ট করে সেটা আমি আপনাদের দেখিয়ে দিব। তারপর উনি বিটা এইচসিজি টেস্ট করেছেন এবং ফাইনালি ওনার কততম দিন এটা করেছিলেন?
24 তারিখ পিরিয়ডের ডেট ছিল, 25 তারিখে।
25 তারিখে করে আপনার 1374 ইন্টারন্যাশনাল ইউনিটে।
একদিন ওভার।
তো এই আর কি আমাদের জার্নি। আশা করছি আপনাদের মাধ্যমে আরো অনেক মানুষ জানবে এবং বাংলাদেশে পুরুষ বন্ধ্যাত্বের ক্ষেত্রে একটা কমন মেসেজ সবার জন্য যে অলিগো, অ্যাস্থেনো, টেরাটো এই তিনটার যে কোনো পোর্শনে আপনারা ইন্ট্রা ইউরেথ্রাল উত্তরবাস্তি প্রসিডিউরের মাধ্যমে যথেষ্ট দ্রুততার সহিত এবং স্থায়ীভাবে এটার সমাধান পাবেন, পাওয়া সম্ভব। তো এই ব্যাপারে আপনারা নিকটস্থ যারা এই ব্যাপার নিয়ে এই IUUB নিয়ে কাজ করছে তাদের সাথে পরামর্শ নেবেন, তাদের ট্রিটমেন্ট নেবেন। আশা করছি অল্প সময়ের মধ্যে সঠিক চিকিৎসা নিয়ে সম্পূর্ণ স্বাভাবিকভাবে বাচ্চা কনসিভ করতে পারবেন। আজকে এই পর্যন্তই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ
জি, আপনাকে অসংখ্য
আপনাকে
আমার সাথে
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ এবং
দেখা করতে এসেছেন এবং আমার চেষ্টা আমার জায়গা থেকে আর কি।
আসলে আজকে অনেক আমি খুশি।
জি, thank you. আমরা মনে হয় একটা 7-6 মাসের একটা জার্নি সাকসেসফুলি শেষ করতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
হ্যাঁ,
হ্যাঁ, আমি অনেক খুশি এতে, মানে আমার দু চোখ দিয়ে পানি আয়া পড়তাছে।
না সমস্যা নাই। Thank you. দোয়া রাখবেন আমার জন্য। ভালো থাকবেন।
ইনশাল্লাহ দোয়া তো করব।
আসসালামু আলাইকুম।